হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন হলো, এখানে আছে হলো তরমুজ। তো তো কতক্ষণ আগে আর কি দোকান থেকে আসলাম, এসে দেখি ফ্রিজ খুলে দেখি অনেক ঠান্ডা ঠান্ডা তরমুজ। তারপর তরমুজ খেলাম কতক্ষণ। তো তরমুজ খাওয়ার পরে আর কি আজকে আবার বাসায় এই যে ই মাছ নিচে চেওয়া মাছ নিচে চেওয়া মাছ, তো সে চেওয়া মাছ রান্না করছে। মানে অনেক দিন ধরে বিষয়টা ছিল চেওয়া মাছ, কিন্তু পাই নাই। তো সেই কারণে আর কি বেশি করে তো বেশি করে কিনছে। তো বেশি করে কেনার ফলে যত প্রকারের তরকারি আছে আজকে রান্না করে ফেলছে সব সব কিছু। তো আমি আপনাদেরকে দেখাবো। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন, অ্যান্ড যারা এখন তো লাইক দেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো এই দেখতে পাচ্ছ আমি খাচ্ছি। তো খেয়ে এখন যাব হলো গোসল করতে। তো গোসল করা যাওয়ার গোসল করানো যাওয়ার আগে আর কি ঠান্ডা ঠান্ডা দুধ খাবো। তো সে কারণে দুধ হলো ফ্রিজে রাখছিলাম, আর এটা হলো জাল দেওয়া দুধ, তো সেটাই। তো এখন ফ্রিজে রেখে গোসল করে এসে তারপর দেখলাম আর কি আজকে চেওয়া মাছের অনেক কিছুই অনেক অনেক কিছুই রান্না করছে। কারণ বললাম চেওয়া মাছ অনেক দিন ধরে বিছিয়েছিলাম, কিন্তু চেওয়া মাছ কিন্তু দুই রকমের হয়। একটা হলো একটু মানে যেগুলি একবারে চিকন চিকন সেগুলো হলো মানে দেশি মনে হয়, আমার থেকে মনে হয়েছে। পরে আপনারা কি জানেন সেটা আমি চিনি না বেশি একটা, তারপর বললাম আর কি, বাসায় বলতেছিল যে চেওয়া মাছ দেশি চেওয়া মাছটা অনেক মজা হয়। তো এই যে এখানে চেওয়া মাছ আলু দিয়ে রান্না করছে। শুধু এটাই কিন্তু না, আরও আছে, দেখাচ্ছি একটা একটা করে। তো আপনারা ভিডিওতে একটা করে লাইক করে দেন সবাই। তো চেওয়া মাছ রান্না করছে অ্যান্ড ডাল রান্না করছে, তারপর হলো আর ডাল কিন্তু আম দিয়ে রান্না করছে। আর গাছের আমে পর্যন্ত কিন্তু একটা পারি নাই, যেদিনকে পারবো ওদিনকে দেখাবো আপনাদেরকে সবাইকে। আর ঝড় তুফানে তো পড়তাছেই আর কি। তো এই যে চেওয়া মাছ রান্না করছে হলো, এটাও রান্না করছে, এই যে একটা আছে হলো একবার এই করে, আর এই যে এটা হলো জোল জোল রান্না করছে। তো আজকে আমার ভিডিও যে পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।